বন্দরনগরী চট্টগ্রামে আবারও মিছিল করেছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। রোববার রাত 11:30টার দিকে নগরীর প্রবর্তক মোড়ে নৌকার সমর্থনে এই ঝটিকা মিছিল বের করা হয়। সময় মিছিল থেকে দেওয়া হয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ এবার প্রকাশ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিবাদে খেপেছে সাধারণ জনতা। যেখানে সেখানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মিছিল শুরু হচ্ছে। তবে কি এবার ভয়ঙ্কর রূপে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, চলুন ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
বাংলাদেশ ধন্য, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন, জয় বাংলা।